এসে গেছে নতুন মৌসুমে রাধীয়া মৌসুমী আচার।
সত্যি তাই ভাই ও বোনেরা, ছোট্ট সোনামণি, সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের রাধিয়া আচার, রাধিয়া মৌসুমী আচার।
সারা বাংলাদেশের সুপরিচিত ইউনুস ভাইয়ের এক নম্বর স্পেশাল নতুন মৌসুমের রাধিয়া মৌসুমী আচার।
সত্যি তাই মজা মজা মজা, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, এই সেই দেশ বিখ্যাত রাধিয়া মৌসুমী আচার। এই আচারে কোনো ভেজাল নেই।
হ্যাঁ, ছোট্ট সোনামণিরা, মা, ভাই, বোন, বন্ধুরা, ইউনুস ভাইয়ের কাছে পাওয়া যায় রাধিয়া মৌসুমী আচার। এই আচারে কোনো ভেজাল নেই। এই আচারে দেওয়া হয় লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, বিট লবণ ও গুড়।
হ্যাঁ সত্যি তাই, বাদাঘাট বাজারের ইউনুস ভাইয়ের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না রাধিয়া মৌসুমী আচার।
হ্যাঁ, রাধিয়া মৌসুমী আচার, বরই আচার, আমের আচার,
তেঁতুলের আচার, আস্তা বার্মিজ আচার,
আস্তা বার্মিজ বরই আচার, জলপাইয়ের আচার, চালতার আচার, খেজুরের আচার,
আমড়ার আচার, মিষ্টি চালতার আচার,
পাঁচ মিশালি আচার।
টক মিষ্টি জলপাই আচার।
খেতে কি মজা রাধিয়া মৌসুমী আচার। বাদাঘাট বাজারে ইউনুস ভাইয়ের গাড়িতে পাওয়া যায় জলপাই আচার, চালিতার আচার। নানা খেলে নানির কথা মনে হয় জলপাইয়ের আচার, ভাই খাইলে ভাবির কথা মনে হয় চালতার আচার।
দাদা খাইলে দাদির জন্য নিয়ে যেতে চাই তেঁতুলের আচার।
ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে যান রাধিয়া মৌসুমী আচার। বাধাঘাট বাজারে, বড়ছড়া বাজারে, টেকেরহাট বাজারে, নীলাদ্রিতে পাওয়া যাচ্ছে রাধিয়া মৌসুমী আচার ইউনুস ভাইয়ের গাড়িতে।
পরিচালনায় ইউনুস ভাই।
প্রোপাইটার আলমগীর ভাই।
তো আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে যার যেটা খেতে মন চাই এখনই খেয়ে মজা অনুভব করুন। অময়না, এত দল ভাইন দিয়া যাচ্ছিস কনে গুঁড়ো কাটা ছাওয়াল ফাওয়াল নিয়ে?
হয় ক, ওই যে বাদাঘাট বাজারে ইউনুস ভাইয়ের কাছে যাচ্ছে আচার খাতি।
হয়, আহ ছাওয়াল ফাওয়াল নিয়ে যাচ্ছিস রে,
হয় হয়, রাধিয়া মৌসুমী আচার খাবো।
কি মজা, চল যাই আমিও যাবো।
তেঁতুলির আচার, আমের আচার, বরই আচার, বার্মিজ আচার, ওই জলপাইয়ের আচার, চালতের আচার, কত রকমের যে আচার আছে।
ওরে খেজুরের আচারও রইয়াছে,
পাঁচ মিশালি আচার, টক মিষ্টি জলপাইয়ের আচার।
সব রকম।
হয় হয়, যেটা ভাল লাগে সেটা খাবো, চল যাই।
চল যাই। এই ভাই খাবো আর খাবো। এই ভাই হাতে হাতে দেন, হাতে হাতে দেন, ছাওয়াল পাওয়ালের আগে নাল টপ টপ করে পড়তেছে আমারও।